আসসালামু আলাইকুম, Najma cooking village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার পুরো ভিডিওটা দেখতে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি বানাবো একদম বিয়েবাড়ির স্টাইলে mutton korma. তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে রেসিপিটা করে দেখাই। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে।
এই যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি mutton korma রান্না করার জন্য। তো আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তো আমার এই যে রান্নাঘরটা একদম ভিজে গেছে দেখুন বন্ধুরা। তো এই বৃষ্টিতেই আমাকে রান্নাটা করতে হবে। তো এই যে দেখুন আমার চুলোটাও অনেক ভিজে গেছে বন্ধুরা, এই যে দেখুন। তো চলুন আপনাদেরকে মাটন কোরমাটা করে দেখাই এবং মাটন কোরমা রেসিপিতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি এই যে 2 কিলো মাটন নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি 800 গ্রাম পেঁয়াজ নিয়েছি। এই যে পেঁয়াজগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে বন্ধুরা, কারণ মাটন কোরমাতে গ্রেভিটা একটু ভালো না হলে কিন্তু ভালো লাগে না। যে দেখুন, এভাবে করে আমি ভালোভাবে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। এবং এখানে নিয়েছি টক দই। মাটন কোরমাতে টক দইটা অতি অবশ্যই লাগবে, তো মাটন কোরমাতে আপনারা অবশ্যই টক দই দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি 250 গ্রাম টক দই নিয়েছি এবং মশলাতে নিয়েছি এখানে গোটা এলাচ, দুটি তেজপাতা। তেজপাতাকে আমি এভাবে করে একটু ছিঁড়ে নিয়েছি। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, এখানে নিয়েছি আমি গরম মশলার গুঁড়ো, আদা রসুন বাটা, এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ এবং এখানে নিয়েছি আমি এই যে কাজু বাদাম এবং কাঁচা লঙ্কা। কাজু বাদামটা কিন্তু ক্রিমের একটা স্বাদ নিয়ে আসবে এবং সেই জন্যই কিন্তু এখানে কাজু বাদামটা অবশ্যই নিতে হবে। তো চলুন প্রথমে আপনাদেরকে বেরেস্তাটা করে দেখাই। তো ঝটপট দেরি না করে আপনাদেরকে রান্নাটা করে দেখাবো। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো আমি প্রথমে চুলাটা ধরিয়ে দেব। দেখুন বন্ধুরা, চুলাটা আমি ধরিয়ে দিয়েছি। চুলার মধ্যে আমি বসিয়ে দিয়েছি কড়াই।
এই ঠান্ডার দিনে কে কে mutton korma করে খেয়েছেন অবশ্যই জানাবেন। আজকে আপনাদেরকে একদম বিয়ে বাড়ির স্টাইলে mutton korma করে দেখাবো। আপনাদের বাড়িতে যদি কোনো গেস্ট আসে বন্ধুরা, একদম আঙুল চেটে পুটে কিন্তু এই মাটন কোরমাটা খেয়ে নেবে। আমি বাড়িতে এই mutton korma প্রায় বানাই, আমার পরিবারের লোক খুব পছন্দ করে। তো আপনারা অবশ্যই এই মাটন কোরমাটা বানাবেন। তো এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেলেও পেঁয়াজ বেরেস্তাটা করতে পারেন, আমি কিন্তু সর্ষের তেলেই করে নিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তার তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এখানে পেঁয়াজ। ভালোভাবে ভেজে নেব। এদিকে আমার পেঁয়াজটা বেরেস্তা হতে থাকুক বন্ধুরা, ততক্ষণে চলুন আপনাদেরকে মাংসটাকে মাখিয়ে দেখাচ্ছি। এখানে মাংসটা নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। মাংসটা মাখানো হয়ে গেছে, ঢাকা দিয়ে চলুন আপনাদেরকে পেঁয়াজ বেরেস্তাটা করে দেখাই। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এটা একদম মুচমুচে পেঁয়াজ বেরেস্তা করলাম না, কারণ পেঁয়াজ বেরেস্তাটা আমার হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এখানে এসে তেলের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, এলাচ, নেড়ে নেবো।
এবারে দিয়ে দেবো মাংসগুলো। ভালোভাবে এটাকে মাখিয়ে নেবো নেড়ে এভাবে করে। এটা হতে থাক, ততক্ষণে আপনাদেরকে মশলাটা তৈরি করে দেখাই। আদা রসুন বেটে নিয়েছিলাম ওই জারে, আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো। দিয়ে দেবো টক দই, উঠাও, কাজু বাদাম ও কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। যদি দেখুন বন্ধুরা, অনেকটা পানি বের হয়েছে, এটাকে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো এবারে। তো এদিকে আমার মশলার পেস্টটা যে বন্ধুরা হয়ে গেছে দেখুন। তো এটা আমি মাংস কষানোর পরেই দিব মাংসের মধ্যে। তো চলুন এবার আপনাদেরকে ভালোভাবে মাংসটা কষিয়ে রেসিপিটা করে দেখাচ্ছি। ঢাকা দিয়ে এটা সাইডে রেখে দেবো।
দারুণ টেস্ট।
ঢাকা খুলে দেখে নেবো। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। আবারও নাড়াচাড়া দিয়ে দেবো। যে পেঁয়াজটা আছে পেঁয়াজটাকে একদম গলিয়ে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে আবার দেখে নেবো। আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। ভালোভাবে আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নান্না নান্না করবেন আপনি, করবেন নান্না? হ্যাঁ তো আপনি রান্না করবেন মাম্মা? হ্যাঁ। ছি, নোংরা নোংরা খাবেন না। ওকে, তো মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে বেটে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
এবারে ভালোভাবে আবারও মশলাটাকে এর সঙ্গে কষিয়ে নেব। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, যে দেখুন এই মশলা বাটাটা দেওয়ার কারণে কিন্তু এই কালারটা ভীষণ সুন্দর হয়েছে। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আবারও একটু আমি ঢাকা খুলে দেখি। দেখুন বন্ধুরা কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আবারও ভালোভাবে এটাকে নিয়ে নেবো। এবার আমি ঢাকা খুলে একটু ভালোভাবে কষিয়ে নেবো মশলার কাঁচা গন্ধটা দূর করার জন্য। মনে হচ্ছে তো বন্ধুরা বিয়ে বাড়ির মতো একদম mutton korma. উপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা পারফেক্টলি ভাবে মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পানি। এই মশলার কৌটোটা ধুয়ে আমি পানি দিয়ে দেবো মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এটা কষাতে কষাতে কিন্তু অনেক সেদ্ধ হয়ে গেছে। একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই মাংসটা কিন্তু কষাতে কষাতে অনেক সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে আমি পানির পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি এবার 5 মিনিট রান্না করে নেব। এটা খোলা অবস্থাতেই রান্না করে নিতে হবে। তো 5 মিনিট আমার রান্না হয়ে গেছে। যে দেখুন বন্ধুরা মাংসটা কিন্তু পারফেক্টলি আমার হয়ে গেছে। এবারে চলুন নামিয়ে নেব। আপনারা অবশ্যই আমার মতো করে এভাবে করে mutton korma করে খেয়ে দেখবেন, দেখবেন বন্ধুরা খেতে দারুণ লাগবে। এবং কমেন্টে আমাকে জানাবেন যে এই ভিডিওটা কেমন লেগেছে। এবার নামিয়ে নেব। তো রেডি আমার mutton korma. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।